আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, মিরপুর দশ নম্বরের ডি ব্লক থেকে এগারো নম্বর রোডের মাথায় একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদ থেকে Engineering Technology BD র পক্ষ থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে আলোচনা করব কিভাবে পুরাতন বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে ফাটল পানি পড়ে, ছাদে পানি বেঁধে থাকে, ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদ রুম ওয়াল ড্যামেজ হয়ে গেছে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে এবং রুম ওয়ালের ভিজা স্যাঁতসেঁতে হয়ে গেছে, রং করলে রং টেকসই হয় না, সেই সমস্ত বিল্ডিংগুলোতে কিভাবে আরও তিরিশ বছর আপনার ড্যাম মুক্ত রাখবেন এবং বসবাসের উপযোগী করবেন সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। এবং তার আগে আপনাদের মাঝে যেটা বলে রাখি সেটা হলো, আমরা বিগত দিনে পুরাতন বিল্ডিংয়ের ছাদ বা ওয়ালগুলোতে যেভাবে কাজ করতাম, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা রুম ছাদ রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, সেই সমস্ত বিল্ডিংগুলোতে আমরা যেন পানি না পড়ে ছাদ দিয়ে, তার জন্য আমরা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করতাম। সবচেয়ে বড় বিষয় হলো, পুরাতন বিল্ডিংয়ের ছাদে যখনই সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করবেন তখন এটা আপনার সর্বোচ্চ তিন মাস, অর্থাৎ সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা করবেন সেই ঢালাইটা শুকানো পর্যন্ত এটা আপনার পানি পড়া বন্ধ হবে এবং শুকানোর পরেই আবার আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়বে এবং অতিরিক্ত লোডে এক সময় আপনার বিল্ডিংয়ের ছাদ ঝুলে পড়তে পারে। আমরা বাংলাদেশ বহির্বিশ্বের মতো আধুনিক প্রযুক্তিতে বিশ্বের বাংলাদেশ প্রায় অনেকটা এগিয়ে, কারণ দীর্ঘ দশ বছর হলো অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং সহ ওয়াটার স্লোপিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান নিয়ে কাজ করে আসছে Engineering Technology BD বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা। এবং এই কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমি এই ছাদে যেভাবে কাজ করা হয়েছে সেটা সম্পর্কে বিস্তারিত বলার আগে আপনাদের মাঝে একটি প্রশ্ন রাখি, সেটা হলো আমরা এটা দিয়ে অ্যাক্রোলিক অর্থাৎ রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে মিনিমাম নাইন লেয়ারে যত পুরাতন বিল্ডিংই হোক এটা মিনিমাম বিশ বছর টেকসই গ্যারান্টি দিয়ে কাজ করে আসছি। এটা এই রাবার দিয়ে কিভাবে কাজ করা হয় এই সম্পর্কে যদি কেউ বুঝতে না পারেন বা কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জেনে লিখে রাখার জন্য বিনয়ের সাথে আহ্বান করছি, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে সরাসরি কল করে পরামর্শ বা যে কোনো কমপ্লেন থাকলে সেটা দেওয়ার জন্য বিনয়ের সাথে আহ্বান করছি। আমরা এই বিল্ডিংয়ের ছাদে যেভাবে কাজ করা হয়েছে, ছাদ বা ওয়াল আপনারা দেখছেন, সেটা হলো এই বিল্ডিংয়ের ছাদে প্যাটিন স্টোন করা ছিল, অর্থাৎ সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করা ছিল। প্রথমে এই ঢালাইটা আগে উঠিয়ে নেওয়া হয়েছে। উঠিয়ে নেওয়ার পরে টোটাল ছাদকে মেশিন দিয়ে গার্ডিং করে নেওয়া হয়েছে। গার্ডিং করে ক্লিন করে নেওয়া হয়েছে। ক্লিন করার পর বিল্ডিংয়ের ছাদে কিছু ফাটল ছিল, সূক্ষ্ম ছিদ্র ছিল, সেই ছিদ্রগুলো ইউএস থেকে আমদানিকৃত একটি সিলিকন, যেটা জয়েন্ট পিলার নামে পরিচিত, এই জয়েন্ট পিলারটা ব্রিজ, কালভার্ট বা বড় বড় বিল্ডিংয়ের যে পিলারগুলো আছে যদি কখনো ফেটে যায় বা তার কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা এই জয়েন্ট পিলার দিয়ে যেটাকে জয়েন্ট করা হয় সেটা দিয়ে আমরা এই ছাদের ফাটলকে রিপেয়ারিং করেছি। রিপেয়ারিং করার পর টোটাল ছাদকে অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং, অর্থাৎ সিক্সটি ফাইভ পার্সেন্ট রাবার এবং ল্যাটেক্স এসবিআর দিয়ে আমরা এটাকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করেছি। তো হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিংটা কী সেটা সম্পর্কে যদি আপনাদের বলি, তাহলে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং এমন একটি কেমিক্যাল যেটা যে বিল্ডিংয়ের ছাদ দিয়ে সরাসরি বৃষ্টি হলেই পানি পড়ে, সেই বিল্ডিংয়ের ছাদে পরিষ্কার করার পরে ছাদ দিয়ে যে ফাটলগুলো থাকবে সেই ফাটলগুলো রিপেয়ারিং করার পরে যদি এক কোট আমরা কেমিক্যালটা ব্যবহার করি, তারপরেও মিনিমাম দশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়া বন্ধ হয়ে যাবে। এর পরবর্তীতেও আমরা মিনিমাম দুইবার অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং করে ওটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত করি। করার পরে নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান এবং ছাদের কিছু জায়গায় উঁচা নিচু বা গ্যাপ থাকে সেইগুলাকে ওয়াটার স্লোপিং, অর্থাৎ ছাদ থেকে পানিটা দ্রুত পানির পাইপ দিয়ে নেমে যাওয়ার জন্য দ্রুত ব্যবস্থা করার জন্য আমরা সিমেন্টের পরিবর্তে এডিসিভ ব্যবহার করি। এখানে প্রশ্ন করতে পারেন যে সিমেন্ট ব্যবহার না করে আমরা এডিসিভ ব্যবহার করি কেন? এডিসিভ ব্যবহার করি এই জন্য যে এডিসিভের সঙ্গে ফোরটি ফাইভ পার্সেন্ট আঠা থাকে, যেটা ফেভিকল, আর এর সঙ্গে আমরা এসবিআর বা ল্যাটেক্স ব্যবহার করে এটাকে আমরা রাবার বানাই। রাবার বানাইয়ে তারপরে আমরা এটাকে থিকনেস করে মিনিমাম দু কোট বা উপরে পাঁচ কোট পর্যন্ত ব্যবহার করে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং নিশ্চিত করার পরে পরবর্তীতে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিংটা করে ওটাকে বান্ডিং করা হয়। বান্ডিং করার পরে আপনারা যে কোটটা দেখছেন এটা ব্রাশ দিয়ে ব্যবহার করছে, হয়তো বা ভাবছেন যে এটা রং করা, কিন্তু এটা দেখতে রঙের মতো। যখন এটা আমদানি করা হয় রঙের দামের ডামের কেমিক্যাল দিয়ে এটা দিয়ে আমদানি করা হয়। এর পরবর্তীতে এটা যখন ব্যবহার করা হবে, যখন শুকাবে, শুকানোর পরে এটা রাবারে পরিণত হবে। আর যখন রাবারে পরিণত হবে, এটা অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে বিল্ডিংয়ের ছাদে যদি আপনার দুই মিলি, তিন মিলি বা পাঁচ সাত মিলি পর্যন্ত যদি এটাতে ফাটল আসে, সেক্ষেত্রে অতিরিক্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে ওই ফাটলটাকে ধরে রাখবে। আর ফাইনাল কোটটা আপনার চাহিদা অনুযায়ী কালার, চাহিদা অনুযায়ী ডিজাইন, যে কোনো কালার বা ডিজাইন দিয়ে এটা ফিনিশিং করা হয়। এটা মিনিমাম আপনার পঁচিশ বছর টেকসই থাকবে, কিন্তু আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। তো সারা বাংলাদেশে Engineering Technology BD র অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানের সার্ভিস বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।